আজকের ভিডিওতে নেত্রকোনা শহর এবং নেত্রকোনা শহরের আশেপাশের সৌন্দর্য এমনভাবে তুলে ধরবো যা আগে কখনো দেখেননি। চলুন শুরু করা যাক। Hello guys, this is Limon and welcome to new blog Netrokona. British শাসনামলে আঠারোশো আশি খ্রিস্টাব্দে হওয়া নেত্রকোনা মহকুমাকে উনিশশো চৌরাশি খ্রিস্টাব্দে সতেরোই জানুয়ারি নেত্রকোনা জেলা করা হয়। বর্তমানে যে জায়গাটি দেখছেন এটি হচ্ছে তেরি বাজার। এখানে তিন রাস্তার মোড় রয়েছে। একদিক দিয়ে যাওয়া যায় রাজুর বাজার, একদিক দিয়ে মুক্তারপাড়া ঢাকা বাস স্ট্যান্ড এবং অন্য দিক দিয়ে সাতপাই কলেজ। আর বর্তমানে যে জায়গাটি দেখছেন নেত্রকোনা শহরের ভিতরে মগরা নদী, নদীর উপরে যে ব্রিজটি দেখছেন এটি স্টিলের ব্রিজ, নতুন করে সংস্কার করা হচ্ছে। এই জায়গাটি মদন বাসস্ট্যান্ড নামে পরিচিত। এখানে যে দুইটি হাইওয়ে রুট দেখছেন, একদিক দিয়ে যাওয়া যায় মদন আর অন্য দিক দিয়ে যাওয়া যায় কেন্দ্র। আর এই মদন বাসস্ট্যান্ডের পাশে অবস্থিত আবু আব্বাস কলেজ। এর মধ্যে আমি আছি নেত্রকোনা দত্ত মার্কেটের দ্বিতীয় তলায়। এই মার্কেট থেকে নেত্রকোনা শহরটা দেখতে ভালোই দেখা যাচ্ছে। নেত্রকোনা স্টেডিয়াম। নেত্রকোনা স্টেডিয়ামটি আধুনিক স্থাপত্যশৈলীতে নির্মিত করা হয়েছে, যেখানে রয়েছে ভিআইপি গ্যালারি, সাংবাদিকদের জন্য প্রেস বক্স, খেলোয়াড়দের বিশ্রামাগার, সাংবাদিকদের জন্য প্রেস বক্স, খেলোয়াড়দের বিশ্রামাগার, অফিস কক্ষ ও রেফারিদের জন্য পৃথক কক্ষ। পনেরো হাজার আসন বিশিষ্ট এই স্টেডিয়ামটি দর্শকদের জন্য আরামদায়ক ও নিরাপদ পরিবেশ নিশ্চিত করে। স্টেডিয়ামটি নেত্রকোনা সরকারি কলেজের পাশে অবস্থিত, যা শহরের কেন্দ্রস্থলে হলেও একটি শান্ত সবুজ পরিবেশে ঘেরা। এই মুহূর্তে যে জায়গাটি দেখছেন এটি হচ্ছে নেত্রকোনা রেলওয়ে স্টেশন। রেলওয়ে স্টেশনটি অনেক সুন্দর, তবে আজকে সম্পূর্ণ ভিডিও দিচ্ছি না, অন্য একদিন নেত্রকোনা রেলওয়ে স্টেশনে সম্পূর্ণ ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি যারা দেখছেন ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায়, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।